আজকের ব্লগ ভিডিওতে রঞ্জু ভাইকে নিয়ে মুই এখন কথা কবার চাও। কথাখান ভালো হোক বা পচা হোক, সেটা হইতেছে মুই যখন নতুন নতুন ফেসবুকত আইসো, আমার কোটি কোটি ফলোয়ার্সের মধ্যে মোক যখন একজন মানুষ ফলো করছে, তখন থেকে মুই রঞ্জু ভাইয়ের আইডি কমেন্ট করো কিন্তু রিপ্লাই পাও না। আজকে দেখেন বন্ধুরা ভাগ্যের কি পরিহাস, আজকে রঞ্জু ভাইয়ের সাথে সরাসরি দেখা হয়ে গেল। রঞ্জু ভাইয়ের সাথে দেখা হয় যে এত পরিমাণ ভালো লাগতেছে বলার বাইরে, কিন্তু বাতাস সুমার্কা একটা চ্যাংড়া কি আর কও, কিন্তু এই সরাসরি দেখা হয় আমার মনটাই আজকে খুশি হয়ে গেল। মুই তো রঞ্জু ভাইয়ের ভিডিও প্রতিনিয়ত দেখো, মুই তো মনে করছো মোবাইলত রঞ্জু ভাই হচ্ছে মোটু পাতলুর মতো মোটা, কিন্তু সরাসরি যখন দেখনু পাতলু খানের মতো, কিন্তু এত পরিমাণ পাতলু খান ফুক দিলে রঞ্জু ভাই মোর উড়ি যাইবে। অবশেষে দিনের মজাটা করা আমাদের শেষ হয়ে গেল। এখন আমরা পার্কটা ঘুরতে আসলাম। এইখানে শাওনের কাজটা দেখেন, এইখানে পাতলুক বলতেছে, পাতলু আমার কোনো মাথা কাজ করতেছে না, আমাকে একটু সিঙ্গার এনে দাও। পার্কটা যখন আমরা ঘোরাঘুরি করতেছি, হঠাৎ করে আমরা পার্কটার ভিতরে দেখতে পেলাম একটা বিন, কিন্তু এই বিনটা বাজায় কেমনে একটু দেখলাম, কিন্তু কোনো তো কুল পাইলাম না। তারপরে দেখতে পেলাম সাপটা ফ্যান ধরে আছে, ভাবলাম যে সাপটাকে আমি একটু জড়িয়ে ধরি। সাপটার কথা বাদেই দেই, যেই দিকে যাই শুধু রঞ্জু ভাইকে দেখতে পাই। রঞ্জু ভাইয়ের জনপ্রিয়তা দেখে অনেকটা ভালো লাগতেছে আমার। ও মা, এটা ফির কি দেখি তো মুই ভয় পাইছু, এটা তো মনে হয় ভূত, কথা কওছে মনে হয়, মুখ কি খাইবে নাকি? যদিও বন্ধুরা এটা ভূতের মতো লাগে, এটা কিন্তু ভূত না, এটা কিন্তু গাছ কথা বলতিছে। এই গাছটা দেখতে এলে আমাদের ভিন্ন জগতে আসতে হবে। আর নেক্সটে দেখেন একটা কলা পাইলাম, কলাটা খাইতে গেলাম, অলরেডি আমি উল্টিয়ে পড়লাম। তারপরে শাওন বলতেছে যে চলো একটু পার্কটা ঘুরে দেখি। পার্কটা যে ঘুরতেছি এত পরিমাণ মজা লাগতেছে বলার বাইরে। কিন্তু এসে একটু স্ট্রিটে চললাম, কিন্তু স্ট্রিটে চড়ার পর দু একটা কথা বলতে চাইলাম, কিন্তু ফাঁকা মাঠে একটু গোল দিতে চাইলাম। তারপরে দেখেন ভিন্ন জগতের সেকেন্ড গেট চলে আসলাম। এইখানে দেখতে পারবেন ভিন্ন জগতে তিন থেকে চারটা গেট আছে বন্ধুরা। মুই আর রংপুরের মানুষ কি আর কই, মুই তো স্ট্রিটে চড়িয়ে মুই আর তুই না গেছি, সবাই তো হাসতে হাসতে পেট যাওছে ফাটিয়ে, কি আর কও। তারপরে তো অলরেডি বসিয়ে পড়নু। তারপরে অল ইয়াটা ঘুরতে যায় দেখতে পেলাম বদরগঞ্জের একটা ভাই ডান্স করতেছে। কইলাম যে একটু ফোকাস মারি নাও, এইটা কাজে দিবে আমাদের। পার্কটা যখন আমাদের ঘোরাঘুরি শেষ হইতেছে, দেখলাম যে আপুগুলো বাউল গান বলতেছে। পরে তো বাউল গান শুনতে শুধু মজাই লাগতেছে।
ওরে মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পীড়িত খুঁজলা না, ওরে কাটার আঘাত দিলা বন্ধু ভুল তো কভু দিলা না, ওরে অন্তরেতে দাগ লাগাইয়া রে। আরে তুমি যেন ডানা ভাঙা আহত পাখি, হারা পাখির মতো, সাথী হারা পাখির মতো খুঁজে না পাইনি বিশ্বের জ্বালায় আজ হইয়াছি অস্থির, বিশ্বের জ্বালায় আজ আমি হইয়াছি।
হ্যালো বন্ধুরা, আমাদের ছোট্ট ব্লগ ভিডিওটা কেমন লাগলো? আশা করি অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ প্রাণপ্রিয় ভিন্ন জগৎ ও প্রাণপ্রিয় বন্ধুরা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।